নবী ডাক দিয়ে বললেন, ওগো আমার সাহাবারা, তোমাদের মধ্যে কেউ কি এমন আছো আমি নবীকে নিয়ে যারা গাল মন্দ করে তাকে কি তোমরা এমন কেউ আছো তাকে হত্যা করবা? সাহাবাই কেরাম কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেলেন। কোনো সাহাবারা কথা বলে না, কোনো সাহাবারা নড়াচড়া করে না। মাঝখান থেকে একজন সাহাবী দাঁড়িয়ে গেল। দাঁড়িয়ে যে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি হিজাজ নগরীর ধনাঢ্য মাপের ব্যক্তির কথা বললেন, নাম হলো তার আবু রাফে। বলেন তার নাম কি? বাড়ি কোথায়? হেজাজ। কোথায় বলেন? হেজাজ। লোকটা জাতে ইহুদি, সে নাকি আপনাকে নিয়ে গালমন্দ কথা বলে। আল্লাহ আমার রব, আপনি আমার নবী, আমি আপনাকে আমার জীবনের চাইতে বড় ভালোবাসি। ওগো নবীজি, আপনাকে যে গালমন্দ করেছে, হোক সে বড় মাপের নেতা, হোক সে বড় মাপের কোনো কিছু, আপনাকে যেহেতু গালিগালাজ করেছে, আমি আব্দুল্লাহ তৈরি হয়ে গেলাম, আমি কুখ্যাত দুর্ধর্ষ আবু রাফেকে হত্যা করতে যাব। আল্লাহর নবী ডাকতে বললেন, ওগো আব্দুল্লাহ, তুমি একা পারবা না, তোমার সঙ্গে আমি আরো পাঁচজন সাহাবা নিযুক্ত করে দিলাম। বলেন পাঁচ আর একে কত হলো? আওয়াজ করে বলেন। পাঁচজন সাহাবি আর একজন তার সাথে সংযুক্ত হলো, কয়জন হলো মোট? ছয়জন। এই ছয়জন সাহাবাই কেরাম ঘোড়া দৌড়ে জহর ঘনিয়ে গেল, আসর ডুবু ডুবু ভাব, আসর ডুবু ডুবু ভাব, সূর্য একদম কাছাকাছি কুসুমের মতো লাল বর্ণ হয়ে যাচ্ছে। এমন সময় তারা হেজাজ নগরীর মধ্যে গিয়ে পৌঁছে গেল। হেজাজ নগরীর মধ্যে যাওয়ার পর হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু পাঁচজন সাহাবীকে ডাকতে বললেন, ওগো আমার সাহাবারা, তোমরা এখানে থাকো, আমি হেজাজের প্রধান ফটকের ভিতরে আমি প্রবেশ করব কুখ্যাত আবু রাফেকে হত্যা করার জন্য। বাকি পাঁচজন ডাকতে বলল, ও আব্দুল্লাহ, তুমি একা কেন যাইবা? আল্লাহর নবী তো আমাদেরকেও তোমার সঙ্গে পাঠিয়ে দিয়েছে। আব্দুল্লাহ ডাকতে বললেন, নবী যখন বলেছিল কুখ্যাত দুর্ধর্ষ আবু রাফেকে কে হত্যা করতে পারবা? তোমরা কেউ দাঁড়াও নাই, তোমরা কেউ স্বেচ্ছায় দাঁড়াও নাই। আমি আব্দুল্লাহ নবীর কথা শোনা মাত্রই সাথে সাথে লাব্বাইক দিয়ে দাঁড়িয়ে গেছি। সুতরাং তোমরা যাইবা না, তোমরা এখানে গেটের সামনে তোমরা থাকবা। আমি গেটের ভিতরে গিয়ে আবু রাফেকে হত্যা করব। বাকি পাঁচজন সাথী ডাকতে বলল, ওগো আব্দুল্লাহ, যদি তুমি ভিতরে একা একা যাও তাহলে তোমাকে একা পেয়ে হয়তো ইহুদিরা তোমাকে তোমার উপর আক্রমণ করে বসবে, তোমাকে শহীদ করে ফেলবে। আব্দুল্লাহ ডাকতে বলেন, ও আমার সাহাবারা, আমি তো এই জন্যই আমি শহীদ হব বিলায় আমি একলাই দাঁড়িয়ে গেছি। আল্লাহু আকবার। আমি শাহাদতের তামান্না দিলে রেখেছি, আমার ভিতরে শহীদের তামান্না, শহীদের তামান্না যার ভিতরে আছে ভাই, ওই তো শহীদের হওয়ার জন্য জোরে জোরে দৌড়ায়। আব্দুল্লাহ বললেন, ওগো আমার সাথী বন্ধুরা, তোমরা এখানে থাকো, আমি ভিতরে চলে যাই। রাত্র যখন গভীর হচ্ছে, সূর্য যখন ডুবছে, সন্ধ্যা যখন ঘনিয়ে এলো, আব্দুল্লাহ সাথে সাথে ভিতরে প্রধান খেটকের প্রধান ফটকের ভিতরে তিনি চলে গেলেন। যাওয়ার পর ওই যে গেটের দারোয়ান, তিনি গেটটা আস্তে করে বন্ধ করে চাবির ছড়িটা গেটের সামনে ঝুলিয়ে রাখলেন। সাহাবী আব্দুল্লাহ জিনিসটা দেখার পরে, সাহাবী যখন জিনিসটা দেখলো, সাহাবী বুঝলেন এটাই বড় সুযোগ। দারোয়ান গেটটা তালা দিয়ে আস্তে করে সে সেখান থেকে চলে গেল। চলে যাওয়ার পরে আব্দুল্লাহ সুযোগটা কাজে লাগিয়ে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ছড়িটা নিয়ে গেটের তালাটা খুললেন, এরপরে ভিতরে প্রবেশ করলেন। গেটের ভিতরে প্রবেশ করার পর ওই যে দুর্ধর্ষ আবু রাফে, যে নাকি আমার নবী নিয়ে ব্যঙ্গচিত্র করে, নবী নিয়ে বিভিন্ন সময়ে বিভিন্ন গালিগালাজ করে, হজরতে আব্দুল্লাহ ভিতরে প্রবেশ করলেন। প্রবেশ করার পর আস্তে আস্তে হাঁটি হাঁটি পা পা করে তার ঘরের দিকে যাচ্ছেন। তার বন্ধুরা, ওই আবু রাফের বন্ধুরা আবু রাফেকে নিয়ে বিভিন্ন মতের আসরে বসে সেখানেও নবীকে গালিগালাজ করছে। মুসলমান হয়ে থাকলে বলুন তো, আমি আপনার সামনে যদি আমার নবীকে নিয়ে কেউ গালিগালাজ করে, তাহলে আমি আর আপনি কি তাকে সেখানে ঠিক থুইতে পারি? কথা বলে।
আবু রাফে যিনি চলে গেলেন, তার বন্ধু বান্ধব সেখান থেকে চলে যাওয়ার পর আবু রাফে আস্তে আস্তে হাঁটি হাঁটি পা পা করে যখন সেখানে চলে গেলেন, যাওয়ার পর আবু রাফে তরবারিটা কোষমুক্ত করলেন। কোষমুক্ত করার পর আবু রাফের ঘরের ভিতরে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ঢুকে পড়লেন। ঢুকে পড়ার পর আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু গোয়েন্দা সেজে গোয়েন্দার ভাব ধরে আবু রাফেকে ডাক দিয়ে বলেন, বন্ধু আবু রাফে কোথায় আছো? এবার আবু রাফে ডাক দিয়ে বললেন, কিরে, আমার বন্ধু বান্ধব যারা ছিল সবাই তো এখান থেকে এই মাত্র চলে গেল, তুই আবার কে? আবু রাফে এই যে মাঝখানে কথা হয়েছে, আবু রাফে আবু রাফের কথা হওয়ার পরে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু চালাক সাহাবা সাথে সাথে চিনতে পারলেন আবু রাফে হয়তো এখানে আছে। আল্লাহর নাম নিয়ে তরবারি চালাইলেন, কিন্তু আল্লাহর কি কারিশমা, তরবারি মিস্টেক হয়ে গেল। আবু রাফের সাথে সাথে চিৎকার দিয়ে বললেন, ওগো দারোয়ান কই আছো, কেমনে ডিউটি করো, আমাকে কে যেন তরবারি দিয়ে আঘাত করেছে। এবার এবার আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, আবু রাফে তো চিৎকার শুরু করে দিয়েছে, এখন তো বাহির থেকে হয়তো লোকজন চলে আসবে। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে বের হয়ে সিঁড়ির মধ্যে দুই এক পাও আগাইলেন। আবার কিছুক্ষণ পরে সিআইডির মতো ভাব ধরে দারোয়ানের কণ্ঠ নকল করে তিনি আবার ঘরের ভিতর চলে গেলেন। এবার গিয়ে বললেন, ওগো স্যার, আপনি কেন চিৎকার করছেন? বলে, তোর মা ধ্বংস হোক, তুই কেমনে ডিউটি করস, আমাকে কে যেন হত্যা করার জন্য আসছে। দারোয়ান ডেকে বলে, আব্দুল্লাহ দারোয়ানের সুরত ধরে ডেকে বলে, ওগো স্যার, আপনাকে কে হত্যা করবে? এমন সময় এই যে মাঝখানে কথা হয়ে গেল, আব্দুল্লাহ সাথে সাথে বুঝতে পারলেন আবু রাফে কোথায় আছে, তার কিন্তু বোঝার কাম শেষ। সাথে সাথে আব্দুল্লাহ তরবারি চালাইলেন, তার গাকে তিনি তাকে হাত পা কেটে টুকরো টুকরো করে ফেললেন। তিন নম্বর বার যখন চালাইলেন, তার পেটের ভিতর দিয়ে তরবারি ঢুকাই দিলেন আর বললেন, আল্লাহ, তোমার কুখ্যাত দুশ্মন নবীর দুশ্মনকে হয়তো আমি শেষ করতে পেরেছি। এবার তাকবীর দিয়ে তিনি ঘর থেকে বের হয়ে গেলেন। বের হয়ে যাওয়ার পরে সিঁড়ি থেকে নামছেন। নামতে নামতেই বুখারী শরীফের সরা নাসরুল বাড়ির মধ্যে খুলে দেখুন, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু নামছেন। নামতে নামতে একটা সিঁড়ি মাত্র বাকি ছিল। কয়টা বলেন? একটা সিঁড়ি মাত্র বাকি আছে। এমন সময় আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারেন নাই, আকাশের জ্যোৎস্না তার চেহারার ভিতরে ঝলমল করছে। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাস্যোজ্জ্বল চেহারা নিয়ে নবীর কাছে যাবে, এই জন্য তিনি হাঁটি হাঁটি পা পা করে নিচে নামতেছিলেন, কিন্তু সিঁড়ি শেষ হয় নাই। এমন সময় স্লিপ কেটে আব্দুল্লাহর পা পড়ে দুই টুকরো ভেঙ্গে দুই টুকরো হয়ে গেল। আব্দুল্লাহ যখন দুই টুকরো হয়ে গেল, ডান পাটা আব্দুল্লাহর দুই টুকরো হয়ে গেল। আব্দুল্লাহ চিৎকার না করে, উহ আহ কোনো শব্দ না করে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, এখন যদি শব্দ করা যায় তাহলে তাহলে মুনাফিকদের, ইহুদিদের কেউ এসে হয়তো আমার উপর আক্রমণ করে বসবে। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো শব্দ করলেন না, মাথার পাগড়িটা খুলে সাথে সাথে পার উপর ব্যান্ডেজ করে দিলেন। আর চিন্তা করলেন, যতক্ষণ পর্যন্ত হেজাজ নগরীর মধ্যে কোনো ঘোষক ঘোষণা না দিবে ততক্ষণ পর্যন্ত আমি এই গেট থেকে এখন পর্যন্ত বের হব না। তার ইচ্ছা ছিল সকালে তিনি শুনবেন হেজাজ নগরীর বড় ধনাঢ্য মাপের বড় নেতা আবু রাফে হত্যা হয়ে গেছে। এবার যখন রাত যখন গভীর হলো, আব্দুল্লাহ মশার কামড়ে কষ্ট হয়, কিন্তু নবীর কাছে সুখবর নিয়ে যাবেন বিধায় গেট থেকে বের হচ্ছেন না। মোরগ যখন ডাকাডাকি ভাব শুরু হয়েছে, এমন সময় একজন ঘোষক ডাক দিয়ে বলে, ওগো হেজাজবাসী, শুনে নাও শুনে নাও, আজকে রাত্রে হেজাজ নগরীর সবচাইতে বড় ধনাঢ্য ব্যক্তি আবু রাফে হত্যা হয়েছে। এইবার যখন ঘটনা সাকসেস হয়ে গেল, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ঠুকরে ঠুকরে গেটের বাহিরে চলে গিয়ে সাথীদের সঙ্গে মিলিত হলেন। মনে আছে না নাই? ওই যে পাঁচজনকে বাহিরে রেখে আসছিলেন, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের সাথে গিয়ে মিলিত হলেন। সাথী বন্ধু জিজ্ঞাসা করে, ভাই তুমি একা চলে গেলা, পা কেন ঠুকরায় ঠুকরা হাঁটছো? আব্দুল্লাহ ডেকে বলে, ওগো আমার, ওগো আমার সাহাবারা, এইটা পরে হবে, আগে চলো নবীর দরবারে গিয়ে নবীর দুশ্মনের সুসংবাদ দিয়ে দে। আল্লাহর নবীর কাছে আমার চলো, আগে নবীকে সুসংবাদ দিব, নবীকে বলবো, নবী গো আপনার কুখ্যাত দুশ্মনকে আমি হত্যা করেছি, কাজ সাকসেস হয়েছে। সাহাবাই কেরাম সরাসরি তারা চলতে লাগলেন, নবীর কাছে চলে গেলেন। নবীর কাছে যাওয়ার পর আল্লাহর নবীর কাছে গিয়ে নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই কুখ্যাত দুর্ধর্ষ আবু রাফিকে হত্যা করার জন্য আপনি পাঠাইছিলেন গো নবী, আমি আব্দুল্লাহ তাকে হত্যা করে এসেছি। আমার নবী খুশি হইলেন, আমার নবী আব্দুল্লাহকে বুকে জড়িয়ে ধরলেন, আমার আব্দুল্লাহকে আল্লাহর নবী চুমু দিলেন। সাহাবায়ে কেরাম বললেন, ওগো আমার পয়গাম্বার, একটা কথা রয়ে গেছে। নবী আমার ডাকতে বললেন, ওগো সাহাবারা, কি বলতে চাও তোমরা? সাহাবীরা ডাকতে বললেন, আল্লাহর নবী আব্দুল্লাহ একাই হত্যা করেছে, আমরা কেউ তার সঙ্গে যাই নাই, সহযোগী হিসাবে গিয়েছিলাম। আব্দুল্লাহ হত্যা করে যখন সিঁড়ি দিয়ে নিচে বেয়ে বেয়ে আসতেছিল, হঠাৎ করে সিঁড়িতে স্লিপ কেটে তার পা দু টুকরো হয়ে গেছে। নবী আমার কথা শোনার পর আমার নবী একটু মর্মান্ত হয়ে গেলেন, নবী একটু ব্যথিত হলেন, নবী বড় কষ্ট পাইলেন। সাহাবাদেরকে বললেন, ওগো আমার সাহাবারা, তোমরা আব্দুল্লাহর পাটা ধরে আমি নবীর সামনে একটু রেখে দাও। সাহাবারা ডেকে বললেন, হায় হায়, নবীর সামনে আব্দুল্লাহর পা কিভাবে রাখবে, এটা সম্মানের ব্যাঘাত ঘটে। নবী ডাকতে বললেন, না না সাহাবী, তোমরা আব্দুল্লাহর পাটা আমার সামনে দিয়ে দাও। সাহাবায়ে কেরাম সাথে সাথে পাটা নবীর সামনে দেওয়ার পর কাপড়টা সরাইতে বললেন। নবী আমার ডাকতে বললেন, ওগো আমার সাহাবীরা, তোমরা আব্দুল্লাহর পা থেকে পোশাকগুলো একটু সরায় দাও, কাপড়গুলো একটু সরায় দাও, আমি আব্দুল্লাহর পাটা একটু দেখতে চাই, কোথায় আব্দুল্লাহর পা ভেঙে গেছে। এবার সাথে সাথে আব্দুল্লাহর পা থেকে যখন কাপড়গুলো সরানো হলো, নবীর বরকতের পরশের হাত আব্দুল্লাহর পায়ের ভিতরে যখন নবী লাগাইলেন, একবার ডানে লাগায়, একবার বায়ে লাগায়, একবার উপরে লাগায়, একবার নিচে আল্লাহর রসুলের হাত বোলায় দেয়। একজন সাহাবা ডাকতে বলেন, ওগো আমার সাহাবীরা রে, আব্দুল্লাহর জায়গা যদি আমি আমি হইতাম তাহলে কতই ভালো হতো। আর একজন ডাকতে বলে, হায় হায়, আব্দুল্লাহর জায়গা যদি আমি হইতাম তাহলে নবীর বরকতের পরশের হাত আমার পায়ের উপর আগ লাগতো, আর নবীর হাত যেইখানে স্পর্শ করবে কিয়ামতের ময়দানে জাহান্নামের আগুন সেখানে স্পর্শ করতে পারবে না। দুর্ধর্ষ আবু রাফেকে হত্যা করে নবীর কাছে আসছে, নবীকে সুসংবাদ দিবে। নবীকে যখন বলছেন, নবী খুশি হয়েছে। নবী খুশি হওয়ার পরে নবী বললেন, ওগো সাহাবারা, আব্দুল্লাহর পাটা একটু সামনে দাও। কিন্তু সাহাবারা এটা দিতে ইতস্তবোধ করলেন, চিন্তা করলেন নবীর সামনে পা রাখবো, এটা তো সম্মানের সম্মান হয় না, অসম্মানই হয়। কারণ নবীর সামনে পা প্রদর্শন করা, কিন্তু নবী তো বলেছেন, নবী যখন বলেছেন সাহাবায়ে কেরাম তারা পা সামনে দিয়েছেন, দেওয়ার পরে সিদ্দিক, দেওয়ার পরে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহার আনহুর পাটাকে নবীজি হাত দিয়ে পরশ দিয়ে বোলায় দিচ্ছেন। সাহাবারা আফসোস করছেন, আজ যদি সেখানে আমি থাকতাম, সেখানে আমি থাকতাম কতই না ভালো হতো। নবীজি যখন পরশ বোলায় দিছেন, এইবার আল্লাহ রসুল বললেন, আব্দুল্লাহ এবার একটু হাঁটো না, একটু হাঁটো তো দেখি তোমার পাটা এখনো ভাঙ্গা আছে কি নাই, আমি একটু দেখব। বলেন সুবহানাল্লাহ। নবী ডাক দিয়ে বললেন, আব্দুল্লাহ, আরে আব্দুল্লাহ, তুমি একটু হাঁটো বাবা, একটু হাঁটো, আমি দেখতে চাই। নবী হাঁটতে বলেছেন, আব্দুল্লাহ চোখের ভিতরে আনন্দের অশ্রু, কিসের অশ্রু বলেন? আনন্দের অশ্রু, ঠোঁটে মুস্কি হাসি। আব্দুল্লাহ হাঁটে আর অশ্রুসিক্ত কণ্ঠে আব্দুল্লাহ ডেকে বলে, আল্লাহর নবী গো, আপনার বরকতের পরশের হাত আমার পায়ে লাগার কারণে আমার আল্লাহ তাআলা আমার ভাঙ্গা হাড্ডিকে জোড়া লাগায়া দিছে।